হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমি আজকের এই ভিডিওটা আমার শেষ, আর আজকের পর থেকে আমি আর কোনো ভিডিও করব না। তার কারণ আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলছি। তো গাইস, আপনাদের ভালোবাসায় আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, আমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে এবং আমার বারোশো সাড়ে বারোশো সাবস্ক্রাইব হয়েছে এখন। তো আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, যেভাবে সাপোর্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি এক বছর ধরে এই চ্যানেলটা চালিয়ে আসছি এবং আমি সমস্ত রকমের এডিটিং ভিডিও ছেড়ে আসছি। কীভাবে videoediting করে, কীভাবে থাম থাম্বনেল এডিটিং করে, কীভাবে পোস্টার এডিটিং করে, এই সমস্ত এডিটিংয়ের ভিডিও আমি সবসময় মানে আপলোড দিয়ে থাকি। এখন বিষয় হচ্ছে, আমি যে ইউটিউব ছেড়ে দেবো এর কারণটা কি? এর একটাই কারণ, আমার তো এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট তো হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। এখন গত এক বছর ধরে আমার মাত্র তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এসছে। এখন একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আপনার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আপনার একটা ইউটিউব লং চ্যানেল মনিটাইজেশন হবে। শর্টের ক্ষেত্রে কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা। শর্ট একটা শর্ট চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আপনার কিন্তু এক হাজার সাবস্ক্রাইব আর দশ মিলিয়ন ভিউজ হলে আপনার একটা শর্ট চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে ইউটিউবে। এখন বিষয় হচ্ছে, আমার এক বছর ধরে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এসছে, কিন্তু আমার প্রয়োজন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হবে। এখন দেখছি আমি আমার যে ওয়াচ টাইমটা কাউন্ট হয়েছিল, এক বছর হয়ে যাওয়ার পরে সেই ওয়াচ টাইমটা আস্তে আস্তে ডেলি কিছু কিছু কমে আসছে। এখন ব্যাপার হচ্ছে, আমার এক বছরের মধ্যে আমার তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট তো হলো না। তো এখন আমি আপনাদের কাছে কিছু মতামত নেব, আপনারা আমাকে বলুন, আমি আদৌ এই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো?